গ্রামীণ যুবকদের জন্য আশার আলো। বারুইপুরে খুলল School for Skills Allied Health Centre. স্বাস্থ্য পরিষেবার পরিকাঠামোয় বড় ফাঁক রয়ে গিয়েছে দেশে। বিশেষত দক্ষ মেডিকেল টেকনিশিয়ানের অভাব চোখে পড়ার মতো। এই ঘাটতির ফলেই বহু মানুষ ন্যূনতম চিকিৎসা না পেয়ে প্রাণ হারাচ্ছেন। এই চিত্র দেখেই চিন্তিত হন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার শতদল সাহা। তিনি উপলব্ধি করেন, গ্রামীণ যুব সমাজকে প্রশিক্ষণ দিয়ে স্বাস্থ্য পরিষেবার কাজে যুক্ত করলেই পরিস্থিতির অনেকটাই বদল আনা সম্ভব। সেই ভাবনা থেকেই জন্ম নেয় School for Skills Allied Health Centre. 2013 সালে যাত্রা শুরু করা এই প্রতিষ্ঠান আজ ভারতের ছয়টি রাজ্যে মোট 11টি কেন্দ্রে ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে 5000-এরও বেশি ছাত্রছাত্রী এখানে প্রশিক্ষণ নিয়ে দেশের বিভিন্ন নামিদামি হাসপাতালে কাজ করছেন সাফল্যের সঙ্গে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণরা এখানে 6 মাস, 1 বছর, 2 বছর কোর্সে ভর্তি হতে পারেন। প্রতিষ্ঠানটি বর্তমানে ছটি সার্টিফিকেট কোর্স, তিনটি ডিপ্লোমা কোর্স পরিচালনা করছে। সম্প্রতি বারুইপুরেও শাখা খুলেছে এই প্রতিষ্ঠান। এখানেও দক্ষ অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে প্রশিক্ষণ দেওয়া হবে। কোর্সে ভর্তি হতে গেলে বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস। কোর্স ফি শুরু হচ্ছে মাত্র 27,000 টাকা থেকে, যা এই ধরনের প্রশিক্ষণের তুলনায় অনেকটাই সাশ্রয়ী। এই উদ্যোগ একদিকে যেমন কর্মসংস্থানের নতুন দরজা খুলছে, তেমনই স্বাস্থ্য পরিষেবার খোল নলচে বদলে দেওয়ার শক্তিও রাখে। গ্রামীণ যুবকদের জন্য এটি নিঃসন্দেহে একটা স্বর্ণ সন্ধানী সুযোগ।
সর্বভারতীয় ক্ষেত্রে অ্যালায়েড হেলথ প্রফেশনাল বা যাদেরকে আমরা মেডিকেল টেকনিশিয়ান বা মেডিকেল অ্যাডমিনিস্ট্রেটর বলি, সেক্ষেত্রে একটা খুব বড় শর্টেজ রয়েছে, প্রায় 40 থেকে 50 লক্ষ স্বাস্থ্যকর্মীর। এবং স্বাস্থ্য পরিষেবার যেভাবে ক্রমবর্ধমান, অর্থাৎ রোজ নতুন নতুন হাসপাতাল হচ্ছে বা হাসপাতালের শয্যার সংখ্যা বাড়ছে, তাতে এই শর্টেজের সংখ্যাটা ক্রমশই বাড়বে। এবং ঠিক এই জায়গাতে আমরা মনে করেছি যে শহরতলি গ্রাম জেলার ছেলেমেয়েদের কাছে এটি একটি অভূতপূর্ব সুযোগ যে অ্যালায়েড হেলথ প্রফেশনাল হিসেবে ট্রেনিং নেয়ার পরে স্বাস্থ্য পরিষেবায় চাকরির মাধ্যমে নিজেকে জীবনে প্রতিষ্ঠিত করা। School for Skills Allied Health Sciences এই উদ্দেশ্যে প্রতিষ্ঠিত 2013 সালে এবং গত 12 বছরে একটি সেন্টার থেকে বেড়ে আমরা যে 11টি সেন্টার ভারতবর্ষের ছটি রাজ্যে শুরু করেছি, তার মাধ্যমে প্রায় 5000-এর বেশি ছেলে মেয়েকে এর মাধ্যমে পড়াশুনো করিয়ে তারা সার্টিফিকেট পেয়েছে, ডিপ্লোমা পেয়েছে এবং তার মধ্যে 80 শতাংশের বেশি আজকে ভারতবর্ষের 80টির বেশি হাসপাতালে প্রায় প্রত্যেকটি বড় শহরে কর্মরত এবং তারা তাদের নিজেদের জীবনে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, তাদের সংসারের দায়িত্ব তারা নিতে পেরেছে। এই জায়গা থেকেই আমাদের প্রচেষ্টা যে আরও School for Skills Allied Health সায়েন্সেসে আমাদের 6টি সার্টিফিকেট কোর্স এবং 3টি ডিপ্লোমা কোর্স আছে। 6 মাসেরও আছে, 12 মাসেরও আছে, 2 বছরেরও আছে। ক্লাস 10 এবং ক্লাস 12 পাশ করা ছেলে মেয়েদের যেটা মিনিমাম একাডেমিক কোয়ালিফিকেশন, তাদেরকে কি করে এই শর্ট টার্ম কোর্স বা 2 বছরের ডিপ্লোমা কোর্স করিয়ে কর্মক্ষেত্রে তাদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করে দেয়া যায়। আরও দু তিনটে জিনিস আছে। একটি হচ্ছে যে স্বাস্থ্যক্ষেত্রে মেয়েদের কর্মসংস্থান ছেলেদের থেকে সুযোগ হয়তো একটু বেশি, তাই আমরা দেখেছি যে আমাদের টোটাল স্টুডেন্টদের মধ্যে 65 ভাগ হচ্ছে মেয়ে, 70 ভাগের বেশি হচ্ছে গ্রামীণ জেলা এলাকা থেকে এবং প্রায় 60-65 ভাগের ছেলে মেয়ে হচ্ছে একটু প্রান্তিক এসসি এসটি এই গ্রুপ থেকে। কাজেই women empowerment, marginalized community upliftment, rural development, rural income generation, এই সমস্ত ক্ষেত্রেই এটির একটি বড় প্রভাব রয়েছে।
এখানে কেউ যদি মানে কোর্সে ভর্তি হতে চায়, মানে তার কী কী ক্রাইটেরিয়া, তাকে কীভাবে সে অ্যাপ্লাই করবে এবং কীভাবে যোগাযোগ করবে?
আমাদের সবগুলো স্কুল এবং আমরাই ভারতে একমাত্র অর্গানাইজেশন যাদের 3টি স্কুল আছে 3টি বড় শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে, একটি আইআইটি ইন্দোরে, একটি আইআইটি গুয়াহাটির মধ্যে এবং আরেকটি ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি মেঘালয়ের মধ্যে। আমাদের সবগুলো স্কুলের মান্যতা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দুটি অর্গানাইজেশন থেকে, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন এবং National Council for Vocational and Research Training. NSDC, NCVERT, Government of India laid down যে ক্রাইটেরিয়া আছে, সেই লেড ডাউন ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা চলি। বিভিন্ন কোর্সের জন্য বিভিন্ন মিনিমাম এলিজিবিলিটি, কিছু কোর্স ক্লাস 10, কিছু কোর্স ক্লাস 12, কিছু কোর্স ক্লাস 12 সায়েন্স, বাকিগুলো ক্লাস 12 এনি সাবজেক্ট। এবং এজ লিমিট হচ্ছে 18 থেকে 35 এই বয়সের মধ্যে।
যোগাযোগ কীভাবে করবে? মানে আপনাদের
যোগাযোগ করার জন্য আমাদের ওয়েবসাইট আছে schoolforskills.in। আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, তাতে তারা যে কোনো সময় যোগাযোগ করতে পারে। তাতে ফোন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করলেই, একটি নাম্বার সারা ভারত জুড়ে, সেই নাম্বারে ফোন করলেই আমরা ইমিডিয়েটলি তাদের সাথে আবার যোগাযোগ করব।
কীরকম কোর্স ফি তাদের?
কোর্স ফিজ 6 মাসের কোর্সের ফি যেটা জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট সেটা হচ্ছে 27,000 টাকা এবং আস্তে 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 কোর্সের ডিউরেশন যেরকম বাড়ে বা সার্টিফিকেট বা ডিপ্লোমা যেটা যেভাবে বাড়ে সেভাবে আস্তে আস্তে কোর্স ফিগুলো বাড়তে থাকে। কিন্তু ইকুইভ্যালেন্ট এই ধরনের প্রোভাইডার আর যারা আছে তাদের প্রত্যেকের থেকেই, যেহেতু আমরা গ্রাম জেলা শহরতলির ওপরে ফোকাস করা অর্গানাইজেশন, আমাদের কোর্স ফি অপেক্ষাকৃত কম।
এইখানে যারা ট্রেনিং নেওয়ার পরে তাদের কোথায় কর্মস্থান হবে,
প্লেসমেন্টের ব্যাপারটা।
প্লেসমেন্টের ব্যাপারটা
সার্টিফিকেট এখান থেকে দেয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, অর্থাৎ এনএসডিসি এবং এনসিভিআরটি। সার্টিফিকেট প্রাপ্ত স্টুডেন্ট, আমাদের জেনারেলি যত স্টুডেন্ট ভর্তি হয় তার প্রায় 95% সাকসেসফুলি সার্টিফাই করে। সার্টিফাই করার পরে উইদিন 1 মান্থ তাদের প্রত্যেকের কাছে এমপ্লয়মেন্ট অপরচুনিটি আমরা নিয়ে আসি। কারণ অলরেডি যেটা বলেছি, 80টির বেশি হাসপাতালে সর্বভারতীয় ক্ষেত্রে আমাদের ছেলেমেয়েরা কর্মরত। সমস্ত ওয়েল নোন ব্র্যান্ড, ধরুন টাটা মেডিকেল সেন্টার, তাতে আমাদের প্রায় 150 জন ছেলে মেয়ে কাজ করছে। এবার চাকরির সুযোগ প্রত্যেকটি পাশ করা ছেলেমেয়ের কাছে আসবে এবং এখন আমরা যে স্ট্যাটিস্টিক্স দেখি তাতে শতকরা 80 ভাগের বেশি পাশ করা ছেলে মেয়ে আমাদের যে এক্সিস্টিং হসপিটাল নেটওয়ার্ক রয়েছে, এমপ্লয়ার হসপিটাল, তাতে মণিপাল হসপিটাল আছে, অ্যাপোলো আছে, এনএইচ আছে, টাটা মেডিকেল সেন্টার আছে, ক্লাউড নাইন হসপিটাল আছে, এগুলোর মধ্যেই তাদের অটোমেটিক কর্মসংস্থান হয়ে যায়। ওটার জন্য অ্যাকচুয়ালি খুব একটা বেশি মাথা ব্যথা আমাদের করতে হয় না।
আপনার নাম, ডেজিগনেশনটা একটু বলুন।
আমার নাম ডক্টর শতদল সাহা। আমি পেশায় একজন জেনারেল সার্জন। আমি এর আগে ছিলাম আইআইটি খড়গপুর এবং আইআইটি গুয়াহাটির প্রফেসর এবং এই স্কুলটির প্রতিষ্ঠা 2013 সালে আমার হাতে হয়। বর্তমানে আমাকে এই স্কুলটির ফাউন্ডার এবং মেন্টার এটুকুই বলতে পারেন।
স্কুল।